ভাই, জীবনে তো চোর চাচরা আমি কম করলাম না, আর মানুষরা তো কম ঠকাইলাম না, কিন্তু আমরা তো উন্নতি করা পারলাম না। অন্যদিকে সব মানুষ বড় লোক হয়ে যাইতেছে, আমরা এই ফকির ফকিরই থেকে যাইতেছি। এখানে কি করন যায়, কি করলে আমরা বেশি টাকা উপার্জন করতে পারবো আর তাড়াতাড়ি বড় লোক হয়ে পারবো, একটা বুদ্ধি বের করো।
তাহলে আমাদের নতুন একটা প্ল্যান খোঁজা লাগবো যাতে আমরা দ্রুত টাকা ইনকাম করতে পারবো।
ভাই, আমার কাছে তো একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি শুনি?
বর্তমানে তো ভণ্ড বাবাদের অভাব নাই, তারা শুনতেছি খুব টাকা বেশি কামাইতেছে, মানুষের মানুষের ঠকিয়ে তারা কোটি কোটি টাকা হাতিয়ে নিতেছে। এরকম ভণ্ড বাবার অভাব নাই দেশে। তাহলে একটা কাজ করলে ভালো হয় না? তুমি Vondo baba সাজো। আর দেশে তো অনেক ছাত্রছাত্রী আছে যারা প্রেমে ব্যর্থ হইয়া ছেঁকা খাইয়া ঘুরতেছে পাগলের বেশে। তুমি ওই ধরনের মক্কেল আমাদের ধরতে হবে বেশি করে।
ও তাহলে
তাদের ধরলে আমরা বেশি টাকা ইনকাম করতে পারবো এবং তাড়াতাড়ি বড় লোক হয়ে পারবো।
ও তাহলে তুই বলতেছ যে আমি সাধু বাবা সাইজা মানুষকে ধোকা দিয়ে দ্রুত টাকা ইনকাম করবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা তাড়াতাড়ি করা যাব মানুষকে।
একটু তো ঝুঁকি আছে ভাই, এটা মাইনে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ঝুঁকি আছে, হ্যাঁ ঝুঁকি আছে। কাজটা করলে এবার ভালো হবে, আমরা দ্রুত টাকা ইনকাম করা পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাইলে ভাই আজকে থেকে আমরা এটা শুরু করে দিই, তুমি সাধু বাবা সাজো, ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমরা নতুন ধান্দা একটা শুরু।
ভাই? চলো তাহলে আমরা একটা বট গাছ খুঁজে বের করি, যে জায়গায় তুমি Vondo baba হিসেবে সাইজা বসে থাকতে পারবা, আর ওই জায়গায় সব মক্কেল আসবো।
ও তাহলে সামনে একটা বট গাছ আছে, আমরা ওই জায়গায় যাই।
হ্যাঁ চলো যাই, আমরা খুঁজে বের করি।
হ্যাঁ ঠিক আছে,
এই তোমার Vondo baba সাজিয়ে দেই,
আচ্ছা ঠিক আছে,
তো এটাই করো ভালো করে।
ঠিক আছে, ঠিক আছে না
আর মাথার এটা ঠিক আছে, হ্যাঁ, আর এটা কাঁচা দাও ভালো করে উল্টা করে, ওই হিন্দুরা যেভাবে দেয়।
উল্টে গেলাম এভাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আটটু উঁচা করো এটা।
এই তো ঠিক আছে, এই জায়গায় বসি। হচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ
হয়েছে না,
হ্যাঁ, না ভালো করে বসে পড়ো একবারে জোরাসিন করে।
আল্লাহ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হয়েছে না?
হ্যাঁ, হয়েছে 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 হয়েছে। তাহলে ই করো তুমি না এই জায়গায় বসে থাকো, আমি মক্কেল দেখে পাই কিনা।
হ্যাঁ হ্যাঁ, তুই দেখবি আশেপাশে যত মক্কেল পাবি খালি খুঁজে আমার কাছে নিয়ে আবি।
হ্যাঁ হ্যাঁ, আর আইলে জেলে বাজায় না কিন্তু, বুঝছো?
না না না,
আমাদের কিন্তু সঠিকভাবে অভিনয় করন লাগবো, নইলে কিন্তু কিলগুতার অভাব হবো না।
অবশ্যই এইভাবেই তো আমরা জানি, তো আমার সাবধানের সাথে কাজ করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে অনেক টাকা উপার্জন করতে হবে এটা করে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর কোনো কিছু কোনো জিনিস আছে না, এই জিনিসগুলো তোরা দেওয়া যায়, এই জিনিসগুলো, হ্যাঁ এই জিনিসগুলো আমার লাগবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা এটা রেখে দাও। হ্যাঁ, আমি দিই মক্কেল পাই কিনা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, রাতে ঘুম হয় না, ওই মেয়েটা টেনশনে তো জীবন শেষ হয়ে গেল গা। কি যে করি, একটা তান্ত্রিক বাবা পাইলে ভালো হতো, যে মেয়েটারে বশ করে আমারে আইনা দিত, সারা জীবন সুখে থাকতাম।
ভাই কি কিছু খুঁজতেছেন নাকি?
খুঁজতাছি না ভাই, বইলো না, মনটা খুব খারাপ ভাই, একবারে জীবন শেষ হয়ে গেল গা।
ও কি হয়েছে?
রাত্রে তো ঘুমাইতেই পারি না, টেনশনে একবারে চেহারাটা কালো হয়ে যাইতেছে না, একবারে চোখের নিচে দাগ পড়ে গেছে গা টেনশনে।
হ্যাঁ, আপনার চেহারা দেখে বোঝা যাইতেছে।
ভাই আমি তো আসলে সত্যি কথা কি না বললে তো, বলতে গেলেও লজ্জা লাগে, না বললেও হয় না।
হুম
আমার তো একটা মেয়ের সাথে মোটামুটি মেয়েটা আগে পছন্দ করতো, ভালোবাসতো, এখন তো আমার মেয়েটা পাত্তাই দেয় না।
হুম।
মেয়েটা এখন বড় লোকের একটা ছেলে কলেজে এসে ভর্তি হয়েছে, তার পিছনে এখন ওই মেয়েটার পিছনে বেশি টাকা খরচ করে।
ও হ্যাঁ হ্যাঁ।
ও তো একেবারে বড় লোকের ছেলে, হাইস নিয়ে আসে, গাড়ি নিয়ে আসে, এখন তো আমার পাত্তাই দেয় না। ওর গাড়িতে চড়ে ঘুরে বেড়ায়। এখন আমার সাথে ফুচকা খাইতেও যায় না, ওর সাথে রেস্টুরেন্টে যায় ঘুরতে।
ও ভাই, আপনার কাহিনীর সাথে তো আমার কাহিনী মিলে গেছে।
আপনারও কি ভাই এরকম সমস্যা হয়েছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার সাথে একটা গার্লফ্রেন্ড এরকম করছে, কিন্তু আমার আমার কাছে একজন তান্ত্রিক বাবার সন্ধান আছে, তার মাধ্যমে আমি সফল হয়ে গেছি।
ভাই
এখানে আমি তার এনে সুখে শান্তিতে সংসার কর।
এটা কি কাজে লাগছে ভাই?
হ্যাঁ, 100% কাজে লাগছে। তাহলে চলেন যে আপনার ওই তান্ত্রিক বাবার কাছে নিয়ে যাই।
চলেন তাহলে যাই দেখি।
আচ্ছা চলেন।
হক মাওলা, কি রে আবার তোর কি সমস্যা, আবার আসছোস?
বাবা, আপনি তো এর আগে আমার একটা কাজ করে দিছিলেন, আমি ওই কাজে সফল হয়েছি।
এখন আবার কি করবি?
হ্যাঁ হ্যাঁ, না, আমার এক বন্ধু এই যে নিয়ে আইছি, ওরও একই সমস্যা। এখন কি করন যায় একটু ওর সমাধানটা করে দেন।
তোর কি সমস্যা বল আমাকে।
আমি তো যে সমস্যায় পড়ছি, আমার তো জীবন শেষ, রাতে তো ঘুমাইতে পারি না, একবারে জীবন শেষ করে দিল একটা মেয়ে, আমার জীবন তো একবারে বরবাদ করে দিল।
মেয়ে কি করছে,
মেয়ে তো এখন দেখা যায় যে আমার একসাথে কলেজে পড়ালেখা করি, কিন্তু একটা আমাকে ভালো সময় দিত, এখন তো আমাকে কোনো সময় দেয় না। বড় লোকের একটা ছেলে পাইছে, ছেলে দেয় এখন ওই ছেলের সাথে চলাফেরা করে, আমাকে কোনো পাত্তাই দেয় না।
কি কারণে? পাত্তা তোকে দেবে, তুই ঠিক জায়গায় আসছোস।
বাবা এখন আপনি যদি দয়া করে আমার কাজটা করে দেন তাহলে তো আমি অনেক জীবনে একবার ধন্য।
ঠিক
ভাই, বাবারে খুশি করতে হয়। এখন আপনার সাথে কি মানি ব্যাগ আছে?
হ্যাঁ আছে তো,
তাহলে দেন, মানি ব্যাগটা দেন, বাবার আগে খুশি করতে হবে।
এই নেন।
বাবা, লোকটা তো মনে হয় গরিব, টাকা পয়সা বেশি নাই, যা আছে এই যে মানি ব্যাগ সব আপনার দিয়ে দিছে, আপনার কাজটা সমাধান করে দেন।
ঠিক আছে, আমি তোকে যেভাবে চলতে বলবো তুই ঠিক ওইভাবে চলবি। এখন আমি তোকে একটা তাবিজ দেব, ওই তাবিজটা নিয়ে এই যে তাবিজটা দেখতেছস না, এই তাবিজটা নিয়ে ওই মেয়ের বাসায়
হ্যাঁ। হ্যাঁ,
যে কোনো একটা গাছের সাথে ঝুলিয়ে রাখবি। এই তাবিজটা বাতাসে যত দুলবো ওই মেয়েটা ততটা তোর দিকে ঝুঁকে পড়বো। ধর তাবিজটা নিয়ে
ঠিক আছে, যে কোনো গাছে দিলেই হবে।
যে কোনো বাড়ির যে কোনো একটা গাছে দিলে হবে।
ঠিক আছে বাবা, তাহলে আমি আমার বন্ধুরে আইগে দিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে বাবা, দোয়া করেন কাজটা যেন হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে।
চলো।
তান্ত্রিক বাবা কি তাবিজ দিল, আমার তো টেনশনে মাথায় ব্যথা করতেছে, কোনো ফলই পাইতেছি না। আরো তো বেশি মেয়েটা রেগে গেল গা। আমাকে তো তান্ত্রিক বাবার কাছে আবার যাইতে হবে, অন্য কোনো উপায় আছে কিনা যাই দেখি তান্ত্রিক বাবার কাছে। তান্ত্রিক বাবা, তান্ত্রিক বাবা, আমি তো একেবারেই শেষ হয়ে গেলাম গা।
তোর আবার কি সমস্যা হয়েছে?
আমার তো যে অবস্থা আপনার তো বললামই, আপনি তো না কোনো কাজ হয় নাই।
তোর কাজে হয় নাই?
আমি তো মেয়েটা তো আমার প্রতি আরো রাগ আর খুব হয়ে গেছে, আরো বেশি আগের চেয়ে বেশি বাড়ছে, আমার দেখতেই পারে না।
তুই ঠিকঠাক মতো সব কিছু করস নাই?
সব কিছু আপনার কথা মতোই করছি, আপনি যেভাবে যেভাবে বলছেন আমি ওইভাবেই করছি।
তাও কাজে হয় নাই?
না, কোনোভাবে ভুলই করি না আমি, কোনো কাজ হয় নাই, কোনো ফল পাইতেছি না।
আমাকে 5 মিনিট ভাবতে দে,
ঠিক আছে,
আমি উপায় আরেকটা খুঁজে পাইছি।
কি উপায় বাবা?
এই কাজটা তুই যত্ন সহকারে করবি, তুই ফল পাবি।
ঠিক আছে, যত্ন সহকারে করবো, আপনি যেভাবে বলবেন।
এখানে কিছু মাটি আছে, এই মাটিটা নিয়ে
হ্যাঁ
ওই মেয়ে যে জায়গা দিয়ে বেশি চলাফেরা করবে ওই রাস্তায় ছিটিয়ে দিবি।
হ্যাঁ,
এবার দেখবি তোর 100% কাজ হবে।
ঠিক আছে,
যদি ভুল করস কিন্তু কাজ হবে না।
ঠিক আছে, কোনো ভুল করবো না।
এবার ঠিকঠাক মতো কাজ করবি।
আবার কোনো টাকা দিতে হবে না বাবা?
অবশ্যই দিতে হবে।
আচ্ছা ঠিক, কত টাকা দিতে হবে?
পুরোটাই দেবে।
আচ্ছা ঠিক আছে, আপনি মানি ব্যাগ সহায় রাখেন, যা আছে এখানে সব সম্পূর্ণ আপনাকে দিয়ে গেলাম, তারপরেও জানি কাজটা হয়।
ঠিক আছে, ঠিক আছে, কাজটা ঠিক মতো করিস।
আচ্ছা ঠিক আছে, আসি।
ঠিক আছে।
তান্ত্রিক বাবার পিছনে ঘুরতে ঘুরতে তো শেষ হয়ে গেলাম গা, কিন্তু কোনো ফলই পাইলাম না। এই তান্ত্রিক বাবার পিছনে ঘুরতে ঘুরতে আজকে পরতাছি পুরাতন শার্ট, পুরাতন প্যান্ট, স্যান্ডেল পরতাছি, এই স্যান্ডেল জুতা পরতাছি, আমার জুতা কিনতে পারতাছি না, প্যান্ট কিনতে পারতাছি না, শার্ট কিনতে পারতাছি না। তান্ত্রিক বাবাই তো আমার টাকা নিয়ে একবারে নিঃস্ব করে ফেলাইলো। তান্ত্রিক বাবার কাছে যায় তো আমার ঘুরতে ঘুরতে জীবন শেষ হয়ে গেলো, কিন্তু কোনো ফল পাইলাম না।
তান্ত্রিক বাবার পিছনে ঘুরতে ঘুরতে যখন শেষ হয়ে গেছে, তান্ত্রিক বাবার দেখার আছে। তান্ত্রিক বাবা আমার কাজ করে দিতে পারলো না, শুধু টাকা নিয়ে আমার নিঃস্ব করছে। কিন্তু আমি তো একেবারে ওকে ছেড়ে দিতে পারি না। ওরে দেখার আছে, ওরে খাইছি, ওরে একবারে খাইছি, ওরে আজকে একবারে খেলাম, ওরে একবারে খাইছি, ওর জীবন নষ্ট করলাম, একবারে শেষ দিয়ে দেবো।
ভাই, ওই কয়দিন আগে যে তোমার কাছে আমি এক মক্কেল নিয়ে এসেছিলাম, ওর তো কোনো কাজই হয় নাই, আমরা তো বুয়া ধরা খেয়ে গেছি।
হ্যাঁ, কিসে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা তো বুয়া, আমরা জানি তো আমরা বুয়া।
হ, আমরা তো এনে কটা টাকা কামাইছি তাই না?
হ্যাঁ হ্যাঁ, কামাইছি, হ্যাঁ কামাইছি।
তাহলে চলো যাই, পলে যাই আমরা তাড়াতাড়ি।
কে ও কি আসতেছে?
হ, ও মারবার আইতেছে তোমরা, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাহলে দ্রুত চলে।
হ্যাঁ, কোনে গেছে? ওর ব্যাগ পরে রয়েছে নে। ও তো চলে গেছে গা, আমার ধোকা দিচ্ছে রে, জীবন শেষ, আমার জীবন শেষ, আমার তো টাকা পয়সা নিয়ে একেবারে জীবন শেষ করেছে রে।